আজকে আমরা শিখব কিভাবে যে কোনো একটা পিকচারের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা। তো এখান থেকে আমি ইমেজে ক্লিক করলাম, ইমেজটা কপি করে নিলাম। যে কোনো একটা পিকচার আমি এখানে সিলেক্ট করে নেবো, বা আপনার যে কোনো পিকচার যেটা রিমুভ করবেন ওটা এখান থেকে আপনি কী করবেন, প্রথমে কপি করে নেবেন, অথবা আপনি সেভ করে নেবেন, অথবা আপনি টান দিয়েও Photoshop এ নিয়ে আসতে পারেন। তা আমি করলাম কি, কপি ইমেজ করলাম। করার পর আমি Photoshop এ আসলাম, আসার পর কন্ট্রোল এন দিয়ে একটা নিউ ডকুমেন্ট নিচ্ছি, ঠিক আছে। ডকুমেন্টের মাপ কত? ডকুমেন্টের মাপ হচ্ছে আমার এই পিকচারটার যে মাপ, যে মাপ যে মাপে আমার এই পিকচারটা বসবে সে সেম এই মাপটাই এই ডকুমেন্টের মাপ হবে। ক্রিয়েট করে কন্ট্রোল ভি দিলে সেম ওই মাপটাই আমার অটোমেটিকলি কপিতে যেটা ধরে আছে ডকুমেন্টের মাপ ওটাই হবে, ঠিক আছে।
ওটাই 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 হবে।
আপনি যদি নিউ একটা ডকুমেন্ট নেন, এখান থেকে আপনি আপনার মন মতো করে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিয়ে আপনি যদি পেস্ট করে দেন, আমি সাপোজ এখান থেকে এ ফোর পেজ নিলাম, ঠিক আছে। প্রিন্ট প্রিন্ট থেকে সাপোজ আমি এ ফোর নিলাম, এখান থেকে আপনি কন্ট্রোল ভি দেন, এটা কিন্তু আপনার আপনি আপনার পেজের মধ্যে এটা অ্যাপ্লাই হলো।
হ্যাঁ
কিন্তু আমি এটা করলাম কি, এই যে মাপ প্রোডাক্টের মাপ অনুযায়ী আমি একটা ডকুমেন্ট নিলাম, ঠিক আছে।
নিব।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে আমি এটা ক্লোজ করে দেই, এটার আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো। ওকে, তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনাকে যে যে কাজগুলো করতে হবে, ফার্স্ট অফ অল আপনাকে লেয়ারটা নিয়ে আসতে হবে। লেয়ার লেয়ারের বারটা আপনাকে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পর এই লেয়ারে যে লেয়ারটা আপনার প্রোডাক্টটা আছে ওই লেয়ারে আপনার ধরে রাখতে হবে, ঠিক আছে। রাখার পর আপনাকে এই যে পেন টুল দিয়ে আমি রিমুভ করবো। এতদিন শিখেছি আপনাকে বিভিন্ন টুল যেগুলো আপনাদের অরিজিনাল, আমাদের আপনাদের অরিজিনাল যে টুল সেটা হচ্ছে ওয়েবসাইট ওনার রিমুভ বিজি, এগুলো দিয়ে আমাদের রেজুলেশন খারাপ আসে। আবার এখান থেকে কুইক সিলেকশন দিয়ে যদি আমি করি, এগুলোও মানসম্মত অর্থাৎ প্রফেশনালভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয় না। প্রফেশনালভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে গেলে অবশ্যই আমাকে কী করতে হবে, পেন টুল ইউজ করতে হবে।
পেন টুলি যাবে।
আচ্ছা, পেন টুল ইউজ করার পর এখানে ধরার পর বলেন তো কী করতে হবে এখন। আচ্ছা, আপনাদেরকে আমি এর আগে দেখাইছিলাম যে পোস্টার যখন ডিজাইন করছি, গতকাল যে পোস্টারটা ডিজাইন করছি, একটু পোস্টারটা আমি দেখাই আপনাদেরকে।
গ্রুপ করবো কেমনে?
এখানে কই না তৈরি কই করছি ওটা,
তো এটাতে দেখলাম,
গতকালের পোস্টারটা কই?
ওটা ইয়েতেই দেখলাম, রিসেন্ট কাজের মধ্যে দেখলাম,
আচ্ছা, ওইটা আছে মনে হয় সম্ভবত ওই জায়গায়,
কাজ দেখলাম তো একটু আগে
ডিলিট হয়ে গেছে সম্ভবত।
ফটোশপের মধ্যেই তো ছিল, ফটোশপের মধ্যে তো দেখলাম।
হ্যাঁ আচ্ছা, এইখানে আছে মনে হয় সম্ভবত, দেখি
এই তো এক নম্বরে তো।
কই নাই, ডিলিট হয়ে গেছে সম্ভবত।
এই যে এখানে একটু আগে কাজ করলাম তখনই দেখলাম ওটা,
হ্যাঁ,
একটু আগে দেখলাম
ডিলিট হয়ে গেছে সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ কাজ ডেস্কটপে নাই।
না, ওইটার ওইটা হয়তো আবার নাই, কই যে আছে ওটা আল্লাহ জানে। না, এটা রাইস আনসিলেক্ট ছিল তো, হয়তো বা ওটা ডিলিট হয়ে গেছে। আচ্ছা, আবার আমরা নিয়ে এসে আবার আগের জায়গায়।
যাই হোক, আমরা প্রথমে কি করব, পোস্টার ডিজাইন করতে গেলে আমরা কি কি কাজ করছি, প্রথমে দেখাইছিলাম শেপ করে করে নিচ্ছি। যখন আমরা শেপ তৈরি করবো তখন শেপ, আর যখন আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো তখন আমরা পাথ সিলেক্ট করে নেবো। ওকে, তারপর যে কাজটা করবো, সেটিংয়ে ক্লিক করার পরে অবশ্যই এখানে আমি টিকমার্ক দিয়ে রাখবো। দেওয়ার পর এখান থেকে আমি এখান থেকে আমি আচ্ছা এটা কিছু করা লাগবে না, ঠিক আছে, এই এইখানে আমি অবশ্যই টিকমার্ক দিয়ে রাখবো। ওকে, এই কাজটুকু করবো, দুটো কাজ, এক নম্বরে পাথ, দুই নম্বরে এখান থেকে রাবার ব্যান্ড করে রাখবো।
সেটিং এ যায়
ওকে, তারপর আমাকে এই সিলেক্ট করে ধরতে হবে এই পিকচারটা, মানে প্রোডাক্টের যে লেয়ার, এই লেয়ারটা ধরে রাখতে হবে। রাখার পর আমি পেন টুলে ক্লিক করার পর আমাকে যে কোনো একটা প্রান্ত থেকে এটা আমাকে জুম করে নিয়ে এটা রিমুভ করতে হবে। তো আমি এই জুম এই প্রান্ত থেকে ধরলাম, ঠিক আছে। আমি কন্ট্রোল I press করলে এটা আরও সুন্দরভাবে দেখা যাবে, ঠিক আছে। এই অনুযায়ী যে অনুযায়ী আপনার প্রোডাক্ট সেই অনুযায়ী নিতে হবে। দেখেন এখানে যদি আমি এই যে এখান থেকে কুইক সিলেকশন যদি ইউজ করতাম, কখনোই এইভাবে এইভাবে আসতো না, ঠিক আছে। এবারে কোনো কোনো জায়গায় ভিতরে একটু পিক্সেল ঢুকে যায়, বাইরে যায়, মানে সাবজেক্ট অবজেক্ট একদম মিক্স হয়ে যায়। তাই আমি যখন এখানে এখান থেকে রিমুভ করবো, আমার এই সাবজেক্টটা একদমই আলাদা হয়ে যাচ্ছে, ঠিক আছে, একদম মানসম্মত প্রফেশনালভাবে রিমুভ হয়ে যাচ্ছে। তাই আমি এইভাবে, যদিও এই ল্যাপটপের মাউসটার সমস্যা খুব একটা সুন্দরভাবে হবে না, তারপর যেমনটা হয় আমি দেখাচ্ছি, এইভাবে আপনাকে সিলেক্ট করে নিতে হবে।
হ্যাঁ। না, ওখানে একটা নিয়ে।
তো এইভাবে এইভাবে যে পাশে যে জায়গায় যেমন আছে সেম ওই জায়গা দিয়েই আমাদেরকে কী করতে হবে, ওইভাবে মাউসের কার্সরটা নিয়ে যেতে হবে। এই জায়গাটা হইল না, যে জায়গাটা গোল আছে ওই জায়গাটা গোল করে কার্ভ করতে হবে। আমি একটু তাড়াতাড়ি দেখাই, যাই হোক সময় নিয়ে কাজ করার লাগে এই জায়গায়।
সেম।
যে যে জায়গায় যেমন ওইভাবে ওইভাবে আমাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। এটা কিন্তু খুব একটা সূক্ষ্ম কাজ Photoshop এর ভিতরে, ঠিক আছে। আপনার এটা সব জিনিস করা লাগবে না, যেটা আপনার হচ্ছে ছোটোখাটো প্রোডাক্টের জন্য আমরা কুইক সিলেকশন ইউজ করব, কিন্তু এটা খুবই ধরেন আপনার যেমন হাই কোয়ালিটি কাজ রাখবে আপনার পোস্টারটা, আপনার ধরেন একটা ইমেজ আপনার খুব হাই কোয়ালিটির দরকার, যেমন আপনি ক্যামেরাতে ছবি তুলছেন ওই রকমেরই দরকার, ঠিক আছে। তখন আপনাকে এই যে এই পাথ ইউজ করতে হবে।
এইভাবে মাউসের কার্সার দিয়ে যায়, এই জায়গাতে আমরা অল্টার ধরে লাগিয়ে দেবো, ঠিক আছে। তো আমাদের কিন্তু এখন কি হলো, আমাদের কিন্তু সুন্দরভাবে সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে। তারপরে যদি কোনো জায়গায় সমস্যা মনে হয়, এই যে আমাদের কি একটা টুল আছে বলেন দেখি, ডিরেকশন টুল।
রেশন টু
ডিরেকশন টুল দিয়ে আমরা এই জায়গাগুলো ঠিক করে দিতে পারি, ঠিক আছে। এই জায়গাগুলো আমরা ডিরেকশন টুল দিয়ে ঠিক করে দিতে পারি, ওকে। আচ্ছা, দেওয়ার পর আমরা কি করব, রাইট পাশে ক্লিক করার পর মেক সিলেকশন, এখান থেকে আমরা আমাদের কাজ অনুযায়ী এখান থেকে আমরা ওয়ান পিক্সেল রাখলাম অথবা জিরো পয়েন্ট ফাইভ রাখা যায়। এখন আমরা কি করব, কন্ট্রোল জে দেবো, ঠিক আছে, কন্ট্রোল জে দেবো। দেওয়ার পর এইটা রিমুভ করে দিলেই আর এইটা রিমুভ করে দিলেই এই ইমেজটা সুন্দরভাবে আলাদা হয়ে যাবে, ঠিক আছে। এখন আমরা যে কোনো পোস্টার বা যে কোনো কাজে এটা নিয়ে যেতে পারি। পাসপোর্ট সাইজে যখন মাপ করবো আমরা, তখন এইভাবে আমরা মানুষের যে পিকচারটা আছে রিমুভ করে নিয়ে নিচে একটা আমরা এখান থেকে একটা কালার দিতে পারি, সলিড কালার দিয়ে, দেখেন, হ্যাঁ দেখেন হলো না, হ্যাঁ এইভাবে কিন্তু আমরা কাজ করতে পারি, ঠিক আছে।
হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, যাই হোক যেটাই হোক, বা এখান থেকে আমরা যখন যে পোস্টারটা নিয়ে যাব বা যেখানে কাজ করব এইভাবে আমরা নিয়ে যাব। এইটা একটা সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটা কৌশল, ওকে, এটা দিয়েই করতে হবে আপনাদেরকে। তে যাই হোক, আপনার আগামীকাল বেশ কিছু প্রোডাক্ট ব্যাকগ্রাউন্ড রিমুভ করে।
ছবি ইয়ে করে।